নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমি আলোচনা করব যে পরের মাস অর্থাৎ ফেব্রুয়ারি 2024 এই মাসে লক্ষী নারায়ণ যোগ ঘটতে চলেছে, আর যার ফলস্বরূপ লাভ করতে চলেছে তিন রাশির জাতক জাতিকারা। আর এই লক্ষী নারায়ণ যোগের ফলে ফেব্রুয়ারিতে তিন রাশির জাতক জাতিকারা বড়লোক হবেন, এরকম ধরনের একটা যোগসূত্র রয়েছে। তো কিভাবে ওই তিন রাশির জাতক জাতিকারা বড়লোক হবেন বা ওদের ভাগ্য কি করে চলবে, ওদের অর্থনীতি কিভাবে উন্নত ঘটবে, ব্যবসা বাণিজ্য কেমন চলবে, তাদের শারীরিক স্বাস্থ্যগত অবস্থা কেমন থাকবে, তাদের দৈনন্দিন জীবন কেমন কাটবে ফেব্রুয়ারি মাসে, তা আমি আলোচনা করব। সেই সাথে জীবন সঙ্গিনীর সাথে কেমন কাটবে তাও আমি আলোচনা করব এই ভিডিওটিতে। যদি আপনারা এই ভিডিওটি প্রথম থেকে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্ট করে কমেন্ট বক্সে জয় লক্ষ্মী নারায়ণ বলে কমেন্ট করে দেবেন। দেখবেন আপনার ফেব্রুয়ারি মাস খুবই ভালো যাবে এবং ব্যবসা বাণিজ্যে কোনো রকম সমস্যা ঘটবে না। আর যদি বন্ধুদের সাথে শেয়ার করে দেন তাহলে অনেক ভালো হবে, কারণ আপনার বন্ধুদের যদি তিন রাশি রয়ে থাকে তাদেরও উপকৃত হবে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক যে কোন সেই তিন রাশির জাতক জাতিকা রয়েছে বা কোন সেই তিন রাশির জাতক জাতিকারা ফেব্রুয়ারি মাসে অর্থ লাভ করতে চলেছে, ধন সম্পদ লাভ করতে চলেছে। আমরা জানি যে জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহেদের গোচর করেন বা গ্রহেরা স্থান পরিবর্তন করেন, এসব কিছু মানুষের জীবনে প্রভাব ফেলে। আর এই গোচরের ফলে গ্রহরা যখন এক স্থান থেকে অন্য স্থানে অর্থাৎ এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করেন তখন বিভিন্ন রকম পরিবর্তন ঘটে জাতক জাতিকাদের জীবনে। শুক্রদেব 12ই ফেব্রুয়ারি মকর রাশিতে প্রবেশ করবে। এই রাশিতে প্রথম থেকেই বুধ বিরাজ করেছে, অর্থাৎ আমরা জানি যে শুক্র আর বুধ হচ্ছে পজিটিভ গ্রহ। এই দুইটি গ্রহ যখন একই জায়গায় যোগসূত্র ভাবে অবস্থান করছে, এরকম অবস্থায় এই দুই গ্রহের জুতিতে তৈরি হতে চলেছে লক্ষী নারায়ন যোগ। অর্থাৎ যখন বুধ আর শুক্র একইভাবে একই রাশিতে প্রবেশ করতে চলেছে তখন দুজনকে মিলিয়ে বলা হচ্ছে লক্ষ্মী নারায়ণের যোগ। জ্যোতিষশাস্ত্রে এই যোগ খুবই শুভ বলে মনে করা হয়, আর এই যোগটিকে জ্যোতিষশাস্ত্রে খুবই শুভ বলে মনে করা হয়। আসুন তাহলে জেনে নিই এই যোগের ফলে কোন কোন রাশি আচমকা ধনবান হতে চলেছেন তা জেনে নেব আমরা। এই লক্ষ্মী নারায়ণ যোগে যে রাশিরা আর্থিকভাবে উন্নতি হচ্ছে তা প্রথম সারিতে রয়েছে মেষ রাশি। লক্ষ্মী নারায়ণ যোগ আপনার ভাগ্যকে তুঙ্গে নিয়ে যাবে, অর্থ লাভ হবে দেদারুণ, আয়ের উৎস খুলে যাবে, কোথাও ফেসে থাকা অর্থ পেয়ে যেতে পারেন। আপনার অর্থ যদি কোনো জায়গায় ফেসে থাকে বা কাউকে ধার দিয়ে থাকেন আজ পর্যন্ত ও দেয়নি, তাহলে এই নেক্সট মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসে আপনারা সেই পয়সা ফেরত পাবেন। পরিবারের খুশির আবহাওয়া থাকবে, অর্থাৎ পরিবারের খুশির আবহাওয়া থাকবে, দাম্পত্য জীবন ভালো যাবে, ভাইয়ের সহযোগিতা পাবেন, কর্মক্ষেত্রে প্রশংসা কুড়াবেন। যে কোনো সম্পত্তি কেনার জন্য এই যোগ খুব ভালো। ভালো চাকরির প্রস্তাব পাবেন, শরীর ভালো থাকবে এবং বিভিন্ন রকম সমস্যা বা জটিলতা থেকে মুক্ত পাবেন। এই ছিল লক্ষ্মী নারায়ণ যোগের আশীর্বাদ স্বরূপ মেষ রাশির জাতক জাতিকাদের ফল। তো তারপরে আসি দ্বিতীয়তে মিথুন রাশির কথা। লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হওয়ার পর মা লক্ষ্মী বিশেষ কৃপা প্রাপ্ত করেন লক্ষ্মী নারায়ণ যোগের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকাদের। এই রাশির জাতক জাতিকাদের চাকরিতে পদোন্নতি হতে পারে, বেতন বাড়ার সম্ভাবনাও রয়েছে, ব্যবসায় বড় লাভ হবে। আপনারা যদি মিথুন রাশির জাতক জাতিকারা হন, যদি ব্যবসায়ী সাম্প্রদায়িক মানুষরা হন, তাহলে ব্যবসায় বড় লাভ হতে পারে। আপনার আটকে থাকা কাজ দ্রুত সম্পূর্ণ হবে। কোনো কিছু যদি তৈরি করার সময় আটকে থাকে বা কোনো কিছু ব্যবসা বাণিজ্য করবেন বলে কিছুটা হয়ে তা আটকে গেছে, তাও এই মাসের মধ্যে সম্পূর্ণ হবে। কোনো নতুন কাজ শুরু করার জন্য এ সময় খুব ভালো। সন্তান পক্ষ থেকে সুখবর পেতে পারেন, অর্থাৎ আপনার সন্তান যদি কোনোদিন চাকরির জন্য ইন্টারভিউ দিয়ে থাকে বা ব্যবসার জন্য বাইরে কোথাও যায়, তাহলে তাদের থেকে ভালো খবর পাবেন। আপনার মধ্যে আত্মবিশ্বাস বাড়বে, যার জেরে ক্যারিয়ারে আপনি এগিয়ে যেতে পারবেন। বিনিয়োগ করলে ভালো ফল পাবেন। অর্থাৎ আপনি যদি অনলাইন বিজনেস করে থাকেন বা লটারি কেটে থাকেন, তাহলে লটারি প্রাপ্তিও ঘটতে পারে মিথুন রাশির জাতক জাতিকাদের। শারীরিকগত দিয়েও ভালো কাটবে, তো বিভিন্ন রকমের যে সকল সমস্যা সেগুলোও সমাধান হয়ে যাবে ফেব্রুয়ারি মাসে। এই ছিল মিথুন রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসটি কেমন যাবে, অর্থাৎ লক্ষ্মী নারায়ণ যোগের আশীর্বাদে কেমন কাটবে তা আমি বিশদ আলোচনা করলাম। তৃতীয়তে রয়েছে কন্যা রাশির জাতক জাতিকা। কন্যা রাশির জাতক জাতিকাদের ওপর লক্ষ্মী নারায়ণ যোগের কৃপায় কি ঘটতে চলেছে তা হলো, লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হওয়ার পর অর্থ উপার্জনের অনেক ভালো সুযোগ পাবেন কন্যা রাশির জাতক জাতিকারা। এই যোগ আপনার জন্য ইতিবাচক বলে প্রমাণিত হবে। ক্যারিয়ার, ব্যবসায় ভালো আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। খরচ কম হবে, ব্যাংক ব্যালেন্স ঠিকঠাক থাকবে, ব্যবসায় প্রচুর লাভ হবে। অর্থাৎ আপনি যদি ব্যবসায়িক সাম্প্রদায়িক মানুষ হন তাহলে আপনার ব্যবসা ভালোভাবে চলবে, আপনি ব্যবসা থেকে প্রচুর লাভ করতে পারবেন। স্বাস্থ্যের উন্নতি হবে। আপনি যদি কোনো রোগগ্রস্ত থাকেন বা আপনার শরীর যদি ভালো না থাকে, ফেব্রুয়ারি মাসে আপনার শরীরও ভালো হয়ে যাবে, কোনো রকমের শরীরের ভোগান্তি ঘটবে না। কোনো পুরনো রোগ থেকে সারা জীবনের মতো মুক্তি পেতে পারেন। আপনি যদি পুরনো কোনো জটিল রোগে ভুগে থাকেন তাহলে ডাক্তারের পরামর্শে যদি এটা সারিয়ে নিন তাহলে আর কোনোদিন আপনাকে ভুগতে হবে না, আপনি চিরতরে রোগ থেকে মুক্তি পাবেন। পুরনো বিনিয়োগ থেকে ভালো ফল পেতে পারেন এ সময়। অর্থাৎ আপনি যদি অনেক আগে কোনো ব্যবসায়ের জন্য বা কোনো প্রজেক্টের জন্য বিনিয়োগ করে থাকেন তাতেও আপনার ফল হবে এই ফেব্রুয়ারি মাসে। তো বন্ধুরা, আমি আলোচনা করলাম তিন রাশির জাতক জাতিকাদের কথা। তিন রাশির মধ্যে যারা রয়েছেন, এক কন্যা রাশি, দুই হচ্ছে মিথুন রাশি, তিনে হচ্ছে মেষ রাশি। এই তিন রাশির যে অর্থনৈতিক উন্নতি ঘটবে তা হলো গ্রহের গোচরের ফলে, অর্থাৎ শুক্র আর বুধের গোচর অবস্থানের পরিবর্তন করে একই রাশিতে প্রবেশ করছে আর মকর রাশিতে প্রবেশ করছে। আর এই দুটি গ্রহের যোগের ফলে যে যা তৈরি হচ্ছে তা হলো লক্ষ্মী নারায়ণ যোগ। আর এই লক্ষ্মী নারায়ণ এক জায়গায় অবস্থান করে এই তিন রাশির জাতক জাতিকাদের উপর আশীর্বাদ করছেন। আর সেই আশীর্বাদের ফলস্বরূপ আমি আলোচনা অলরেডি করেছি যে প্রত্যেক রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতি ঘটবে, ব্যবসায়িক লাভবান হবেন, চাকুরি আসতে পারে, শারীরিক অবস্থা ভালো থাকবে এবং দাম্পত্য জীবনও ভালো কাটবে এবং আপনার সন্তান বা ছেলেদের কাছ থেকে ভালো কিছু ফল লাভের আশা রয়েছে। এমনকি আপনার এই মাসে আপনি যদি সম্পদ বা কোনো কিছু কেনার ইচ্ছা থাকে তাও কিনতে পারেন। এসব কথা আলোচনা করলাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে বা আপনারা যদি এই তিন রাশির জাতক জাতিকারা হন, আপনারা মিলিয়ে নেবেন। যদি মিলে যায় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে জয় মা লক্ষ্মী, জয় মা নারায়ণ, জয় বাবা নারায়ণ লিখে কমেন্ট করে দেবেন এবং দেখবেন আপনার সারা মাসটি খুবই ভালো যাবে। এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। কেননা আপনারা যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে এরকম ধরনের শাস্ত্রমূলক কথা আমি আপনার কাছে সবার প্রথম পৌঁছে দিতে পারবো। তো ধন্যবাদ বন্ধুরা, বাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।